সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। এই যে অনেক দিন পরে একদম গুড মর্নিং দিয়ে শুরু করলাম। এই কদিন শুধু আফটারনুন আফটারনুন আফটারনুন। তো যাই হোক, সকাল সকাল থেকে ব্লগটা শুরু করলে না মনটাও ভালো লাগে, আর মনটা ভালো থাকলে না সকাল থেকে শুরু করা যায়। আর শরীরটাও একটু ভালো আছে, দুদিন ধরে শরীরটা ভালো ছিল না, আজকে আছে মোটামুটি ভালো আছে। আমার ছেলে গেছে প্রতি সপ্তাহে যেরকম ওর রবিবার করে থাকে ড্রয়িং ক্লাস, সেরকম ড্রয়িং ক্লাসে গেছে। আমার বাবু দেখো এখানে ডোরেমনের স্টিকার লাগিয়েছে, ওইখানে দেখো লাগিয়েছে মোটু পাতলু স্টিকার। এই যে গোটা দরজাতে দেখতে পাচ্ছ, এই দরজাটায় একদম ওপরে নিচে ও যতদূর হাত পায়, বসে বসে যতদূর লাগাতে পারে ততদূর পর্যন্ত স্টিকার লাগিয়ে দিয়েছে। মেলা থেকে যেগুলো নিয়ে এসেছিলাম সেগুলো লাগিয়েছে। তো আমার ছেলে মোটামুটি এখন ভালো আছে। তো চলো, ও হ্যাঁ, আজকে আমাদের মজুর হয়েছে আটজন মজুর হয়েছে, আটজন মজুর, বাড়ির লোক সাতজন। তো সবার রান্না বান্না হবে, তো মাংস রান্না হবে। মজুর মানে মাংস রান্না করলে একটু ঝামেলাটা কম হয়। তো মাংস আর ভাতটা আমি করব, মা বললো চাটনি আর একটা ওই সবজি টবজি দিয়ে একটা চচ্চড়ি টাইপের, সেটা মা করবে বললো। আর একটু পরে যেহেতু বাবু চলে আসবে, ও খিদে পেয়েছে, ও না সকাল থেকে দুধটাও খেয়ে যায়নি, খেয়ে গেছে শুধু এইটুকুনি হরলিক্স আর একটা মেরিগোল্ড বিস্কুট। তো যাই হোক, ভাতটা বসিয়ে দিয়েছি। আমার অনেকগুলো বাসন পড়ে রয়েছে, মাজা হয়নি, সেগুলো কটা মাজবো এখন। আর এখানে ভাতটা বসিয়েছি, আলু সেদ্ধ ভাত, ডিম ভাজা করবো একটু। তো আজকে যেহেতু মজুর আছে, মজুরের জন্য মাংস নিয়ে আসবে দু কেজি।
বরমশাই ছেলেকে আনতে গেছিলো, আর সেখান থেকেই কিন্তু একেবারে মাংসের দোকানে চলে গেছিলো। যেহেতু আবার আসবে আবার যাবে, ওকে তো আনতেই যাবে, তো সেজন্য কিন্তু ওখানে একটুক্ষণ থেকে মাংস টাংস যা কেনার কিনে নিয়ে চলে এসেছে। ওকে বললাম রসুনটাও শেষ হয়ে গেছে, সাথে করে নিয়ে এসো। এখানে তো রসুনের কত দাম, আমার বাবার বাড়ি ওদিকে রসুনের দামই নেই এখন।
এই যে দেখো রান্নাবান্না করতে হবে, তার আগে ভাবলাম একটু খেয়ে নিই। ছেলে এই যে বসেছে, ওরও খিদে লেগে গেছে, টিউশন থেকে এসেছে তো। আর আমারও প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সকাল থেকে কিছু খাওয়া হয়নি, কালকে রাত্রেও কিচ্ছু খাইনি আমি। সেই যে নেমন্তন্ন খেয়ে এসেছি আর কিচ্ছু খাওয়া হয়নি, কিচ্ছু খাইনি। বললাম না দুদিন থেকে পেটটা ভালো যাচ্ছে না, তো সেজন্য সকালবেলায় তো আলু মাখা আর ডিম ভাজা, বর খেয়েছে মাছ মাখা দিয়ে ভাত খেয়েছে, মানে জল ঢালা ভাত খেয়েছে ও। ওদের তো জল ঢালা ভাত ফেভারিট যাকে বলে। আর আমাদের তো একটু গরম গরম আলু সেদ্ধ ভাত, একটু ডিম ভাজা। তো যেহেতু রান্না করতে করতে অনেকটা লেট হবে, আর মজুরেরা মানে দুটো বেলা দুটোর সময় খাবে, তো সেজন্য একটু লেট করে বসালেও অসুবিধা নেই। আর তাই ভাবছি যে একটু চলো সেদ্ধ ভাতটা খেয়ে নিই, পেটটা একটু ভরা থাকবে। আর বাবুরও যেহেতু ঔষধ আছে টাইম টাইমে, তো এটা একটা সুবিধা করে ফেলা, যেহেতু ছুটি আছে কোনো ব্যাপার নেই। তো চলো ওকেও খাইয়ে দিই, আমিও খাই। গরম গরম ঝাল হয়েছে, গরম গরম আলু মাখা, একটু ডাল হলে দারুণ হতো। আলু মাখা আর ডিম ভাজা দারুণ লাগে খেতে। তোমাদের কার কার পছন্দ এরকম বলো তো? হুম, পুরো চুমু।
এই যে দেখো বড় ওভেনটা নিয়ে চলে এসেছে, এখানে সেট করে দিয়েছে এই যে গ্যাসের সাথে। কারণ ওই যে বড় হাঁড়িটা দেখতে পাচ্ছ, সে বড় হাঁড়িটাতে রান্না হবে, পনেরো জন মানুষের রান্না তো, সেজন্য ওই হাঁড়িটাতে হবে। আর কড়াইটাতে মাংসটা করে ফেলবো, যেটা আর কি যেটা আগে আমি রান্না করতাম, এই যে তোমরা দেখেইছো হয়তো। তো ওই কড়াইটা বাবা আস্তে করে রাখতে হবে, তো ওই কড়াইটাতে রান্না করে নেব মাংসটা।
সরি, এখানে তোমাদেরকে আমি বারবার বলে ফেলেছি, আবারও হয়তো সামনে বলবো যে বাড়ির সাতজন লোক আর মজুরেরা আটজন লোক, না বাড়িতে ছজন লোক, আমি ভুল করে আরও একজনকে অ্যাড করে ফেলেছি।
ভুল করে আমি সবসময় বলার সময় না এটাই আমার বলা হয়ে যায়, কেন জানি না বলা হয়ে যায় এটা। মানে প্রথম থেকে আমাদের বাড়িতে যেহেতু সাতজন লোক ছিল, তো যবে থেকে আমি আসি, আমি ছিলাম, আমার বর, আমার শ্বশুর শাশুড়ি, আমার জ্যাঠা শ্বশুর ছিল, আমার দেওর ছিল, আর ছিল আমার ঠাকুমা শাশুড়ি। তো এই কয়েকজন ছিল, এই কয়েকজনকে আমি বেশ কয়েক বছর দেখেছি। আর যখনই আসতাম আর সবসময় বলতে গেলে কেউ জিজ্ঞাসা করলে তোদের বাড়িতে কতজন মানুষ, তোদের বাড়িতে কে কে আছে, এরকম যখন জিজ্ঞাসা করতো না, তখন আমি বলতাম সেই সাতজন মানুষ, কে কে আছে সেরকম বলতাম। সেটা ধরেই আমি কিন্তু এখনও মাঝে মাঝে বলে ফেলি, মাঝে মাঝে না প্রায় সময় হুট করে কেউ জিজ্ঞাসা করলে আমি কিন্তু ওটাই বলে ফেলি যে আমাদের বাড়িতে সাতজন মানুষ। কি করা যাবে বলো, মানে একটা বলে বলে অভ্যেস হয়ে এসেছিলো তো, তাই আমি হুট করে ভাবছি আমাদের বাড়িতে সাতজন আপাতত কোথায়, আমাদের বাড়িতে কিন্তু লোক সংখ্যা বেড়ে গেছে, কিন্তু সবাই বাড়িতে থাকে না, আর বাইরে থাকে। তো আমরা বাইরে ছিলাম, অনেক অনেক দিন বাইরে ছিলাম, যেহেতু আমি পড়াশোনার সূত্রে, আমার বর চাকরির সূত্রে, আমার বরের বিশেষ কথা আমার বরের চাকরির সূত্রেই বাইরে থাকা, সেখানে আমি পড়াশোনা করতাম আর কি। যাই হোক, তো সেই ধরে ধরে আমি বারবারে বলে ফেলি। আমাদের যে জেঠু দেখতে পেয়েছিলে যে অনেকটা অসুস্থ ছিল, এখন কিন্তু উনি অনেকটাই ভালো আছে, উঠে একটু বসতে পারছে, আর কয়েকদিন থেকে একটু পাটা হালকা নাড়াতেও পারছে। যে মানুষটা সারাদিন বাড়িতে থাকতো না, ওই দুপুরবেলা একটা টাইমে আসতো আর রাত্রিবেলায় আসতো, তো সেই মানুষটা এখন একদম বিছানাগত, তার যে কি পরিমাণ কষ্ট হচ্ছে, বিছানা ছেড়ে সে উঠতে পারছে না, কোথাও যেতে পারছে না, তার কাজে যোগ দিতে পারছে না। তো তার কষ্টটা মানে আলাদাই একটা কষ্ট, ভাবতেই কিন্তু কেমন লাগে। দুদিন আগে যে মানুষটা বস্তা বস্তা ধান মাথায় করে করে নিয়ে একদম ঘুটঘুটে অন্ধকারের মধ্যে সন্ধে পের হয়ে গেছে, সেখানে জমিতে গিয়ে বড় বড় বস্তা, তাও ধরো সত্তর কেজি নাই হোক ষাট কেজির বস্তা তো হবেই, সেগুলোকে মাথায় করে নিয়ে বয়েছে, আর সে মানুষটা ঘরে পড়ে রয়েছে। তাহলে ভাবো তার কষ্টটা আমরা কি ফিল করতে পারবো? সামান্য কিছু হলে বাড়ির লোক ফিল করতে পারবে, কিন্তু বাইরের কিছু কিছু মানুষ আছে তারা কিন্তু একদমই ফিল করতে পারবে না। তারা হয়তো এই কথা সে কথা অনেক কিছুই বলবে, কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি, আমরা তো তার কষ্টটা অনুভবও করতে পারছি, তাই না? আমি কিন্তু ফেসবুকে কিছু কিছু মানুষের কমেন্টের উত্তর দিই, আর তাতে হয়তো অনেকের খারাপ লাগে। তো প্লিজ তোমরা এমন কোনো খারাপ কমেন্ট করো না যেটাতে আমারও ভীষণ খারাপ লাগে। আমি মানুষটা না একটু ধৈর্য সহ্য আমার কম আছে, আমাকে যদি কেউ কিছু বলে ফেলে আমিও কিন্তু হুট করে তাকে সেরকমই বলে ফেলি।
আমি কিন্তু এইরকমই, কেউ যদি খারাপ মনে করো তো খারাপ, কেউ যদি ভালো মনে করো তো ভালো, কিচ্ছু করার নেই আমার।
দেখো
এখন আরও তো অনেকেই আছে, তারাও তো কত ভালো ভালো কমেন্ট করে।
আবার
কত কতজন আছে জানো তো, ভাবে যে সে হয়তো আমার ঘরের দেওর, আমি হচ্ছে তার বৌদি, তারা এমনভাবেই কমেন্টটা করে। তো চাইলে তাদের কমেন্টেরও হয়তো আমি সেরকমভাবেই রিপ্লাই দিতে পারি, সেগুলোকে আমি ইগনোর করি।
কিন্তু কিন্তু
কিন্তু যারা জেনে শুনে খারাপ কমেন্ট করো বা ফাজলামি করে বা খারাপ কমেন্ট করো, যেটা আমার মনে গিয়ে লাগে, তো সেটা কিন্তু আমি রিপ্লাই দিতে বাধ্য হই। কথা বলতে বলতে আমার কিন্তু মাংসটা রান্না করা হয়ে গেছে। তারপরে চলে এসেছিলাম চাল নিতে। বরকে বলছি কৌটো চাল নেবো বলো তো, কারণ আটজন মজুর আছে, বাড়িতে আছে কতজন মানুষ।
কত
তো ও বলল যে পনেরোটা মতো নাও। আমি প্রথমে দশটা নিয়েছিলাম, তারপরে ভাবলাম হ্যাঁ সত্যিই হবে না, দশটা তো ওনাদেরই লেগে যাবে, দশটাতেও হয়তো হবে না, সেজন্য কিন্তু পনেরো বাটি চাল নিয়ে নিয়েছিলাম। আমি বাবুকে ভাত খাওয়াতে চলে গেছিলাম, আর এই যে দেখো কি অবস্থাটাই না হয়েছে। বরকে বলেছিলাম তুমি একটু না ভাতটা দেখে রেখো, সে তো তার কাজ নিয়েই ব্যস্ত। এই যে এত পরিমাণে ফ্যান পড়েছে, আমার তো দেখেই মাথাটা খারাপ। ভাগ্যিস ভাতগুলো পড়েনি, কারণ পনেরো বাটি চাল, হাঁড়ির গলা ভর্তি ভাত।
একটু কম ফুটেছে তখনই কিন্তু নামিয়ে নিয়েছি। মাংস দিয়ে খাবে তো তাই ঝরঝরে, আর ভালোভাবে সেদ্ধ হলে ওই হাঁড়ি উপচেয়ে কিন্তু ভাতগুলো পড়ে যেত।
সকালে যে ভাত রান্না করেছিলাম সেটা কিন্তু বাবুকে খাইয়ে দিয়েছিলাম, সে ভাতটা আমরা নিলাম না, কারণ গরম ভাতটা কিন্তু হয়ে গেছিলো। আমার বাবু একটু পর পর আমার কাছে আসবে, দুটো একটা কথা বলবে, একটু হাসবে, কি বলবে না বলবে ও নিজেই খুঁজে পায় না, তবুও আসবে।
ও যখন
ঘরে থাকে, আমি যদি রান্না করে থাকি, আমি যদি ভাত খাই, আমি যদি কাজ করি, জামা কাপড় কাচি, যাই করে না কেন, একটু পরে পরে আমার কাছে আসবেই আসবে। যদি ছবি আঁকে বা ফোন দেখে আলাদা কথা, নাহলে তো সেই পড়াশোনাটাকেও আমাকে করাতে হয়। ওর বাবার কাছে একদমই বসতে চায় না, আর ওর বাবা যখন ওকে পড়াতে বসে তখন ওর বাবার ঘুম পেয়ে যায়।
দিয়ে নেড়ে, তারপর লেবুর রস দিয়ে নেড়ে খেয়ে নেবো।
সেই জন্য লেবুর শরবত, সে নাকি চিনি আর আদা দিয়ে নাকি লেবুর শরবত
হুম হ্যাঁ, চিনি আদা না, চিনি লবণ আর লেবু দিয়ে, হুম জল দিয়ে।
আর জল।
জল তো অবশ্যই লাগবে, নাহলে শরবত কি করে হবে।
আর আঠা
কোথায় গেছিলাম আমরা?
সেই কবিতার ক্লাসে গেছিলাম।
হুম আবৃত্তি ক্লাসে। আমরা এই যে এই মাত্র আসলাম, সামনে তো পঁচিশে বৈশাখ, সেজন্য স্কুলে আছে রবীন্দ্রনাথের জন্মদিন, সেই জন্য ওদের স্কুলে আর কি অনুষ্ঠান হবে।
আমার দাঁত আমার দাঁত ভিডিও
ওই ছোটোখাটো করে যেরকম হয় প্রতি বছরই, হ্যাঁ সেরকম হবে। তো সেজন্য ওদের আর কি রবীন্দ্রনাথের কবিতা প্র্যাকটিস করাচ্ছে। তো মাঝখানে পরীক্ষা পড়ে যাওয়ায় আর সম্ভব হয়নি, কদিন যাওয়াই হয়নি, ক সপ্তাহ। তো পরপর এখন শুক্রবার হয়েছে, আজকে রবিবার, আজকেও হয়ে গেল। আর আজকে একটু উত্তম মাধ্যম খেয়ে আমার হাতে আজকে একটু ভালো বলেছে, যাই হোক। দুটো মৌসুমি বের করে রেখে দিয়েছি, রস খাইয়ে দেবো। মৌসুমি দুটো নিয়ে আসো, যাও। মৌসুমি দুটো নিয়ে আসো, যাও, চলে যাও।
সুপার হিরো আমার
এখানে তো সব ধুয়ে মুছে দেখো রেখেছি। ও বাবা, আর ভাতের হাঁড়িটা কি কষ্ট করে জানো না দুজনে মিলে, তবুও পারছি না, পুরো এক হাঁড়ি ভর্তি ভাত। এই যে আমার ছেলে মৌসুমি নিয়ে চলে এসেছে, এবার ওকে জুসটা করে দেবো।
সুপার হিরো আমার সুপার হিরো।
হ্যাঁ, ও আমার সুপার হিরো, হ্যাঁ তুমি তো আমার সুপার হিরো, আমার সুপার হিরোকে বলতে হবে।
হ্যাঁ,
যাও জুসটা করে তোমাকে দিচ্ছি, যাও। জেঠুকে আজকে বেদানা দিয়েছি, বেদানা আর মৌসুমি একটা কেটে দিয়েছি, আজকে জুস করে দেইনি, প্রচণ্ড তাড়াহুড়ো ছিল, চারটের সময় ওদের হচ্ছে ইয়ে, তো আমি সেখানে যেতে যেতে অনেকটা লেট হয়ে গেছে। মানে এগুলো সব খাওয়া দাওয়ার পরে মাজা কষা করেছি, ঘরটা মুছেছি, তারপরে জেঠুকে ফল টল একটু দিয়ে তারপর আমি চলে গেছিলাম, স্নানটা করে বেরিয়ে গেছিলাম। তো বাবুকে দেওয়া হয়নি, তাই বাবুকে এই যে দিয়ে দেবো।
এখন প্রায় আটটা বাজতে চললো। জেঠু ওরা বলছিল যে একটু তাড়াতাড়ি রুটি খাবে, তাই ও আটা মাখতে বসে গেছে।
বন্ধুরা, এখন এই যে রুটি ভাজবো, সব ঠিকঠাক করে নিয়েছি। এই যে কয়েকটা বেলেও নিয়েছি। এখানে বলেছিলাম পনেরোটা রুটি আমি বানাবো, তো পনেরোটাই হয়েছে। তো আর বেশি দেরি করব না। এখন আটটা দশ হতে চললো, সবার খিদে লেগে গেছে বললো, তো সবাই খাবে, সেজন্য তাড়াতাড়ি করে একটু রুটিটা বানানো হয়ে যাচ্ছে। কালকে সকালবেলা আবার বাবুর স্কুল আছে, তো বাবুকে একটু তাড়াতাড়ি খাইয়ে ঘুম করিয়ে দেবো। তো চলো বন্ধুরা, রুটি বানাতে বানাতে এখানে ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।